আমি এখন মিষ্টি কুমড়া ভর্তা করা দেখাবো। মিষ্টি কুমড়াটাকে ছিলে ভালো করে ধুয়ে সিদ্ধ করেছি। সিদ্ধ করে পানিটাকে ভালো করে এভাবে রসটা বের করে নিয়েছি, চিপে নিয়েছি। এখন আমি সেই মরিচের, পেঁয়াজ মরিচের মাখানোটা লবণ আর তেল দিয়ে এই ভর্তাটা করে নিব। পেঁয়াজ মরিচ মাখানো থাকলে ভর্তা করতে বেশি সময় লাগে না এবং হাতেই সব কিছু করা যায়। দেখুন আমার মিষ্টি কুমড়া ভর্তাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর অনেক পদের ভর্তা করতেও বেশি সময় লাগে না। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভর্তা। এবার আমি টমেটো ভর্তা করব। টমেটোটাকে তাওয়াতে ভালো করে পুড়িয়ে নিয়ে ভালো করে ছিলে নিয়েছি। আর টমেটো ভর্তা করতে আমার লাগবে এই যে পেঁয়াজ মরিচ মাখানোটা আর লবণ, সরিষার তেল ব্যালেন্স করতে একটু ভর্তাটাকে, টমেটোটা টক সেহেতু একটু চিনি নিয়েছি। এখন আমি টমেটোটাকে ভালো করে চেটকিয়ে লবণ, মরিচ, পেঁয়াজ সব একসঙ্গে করে নিলাম। হয়ে গেল আমার টমেটো ভর্তা। বললাম না, পেঁয়াজ আর মরিচটা মাখানো থাকলে ভর্তা করতে সময় লাগে না। এটা একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এই ভর্তাটা চাটনির মতো সবাই খুব পছন্দ করে এবং খেতেও খুব মজা। এবার করব আমি ডাল ভর্তা। ডাল ভর্তা করতে আমার ডাল সিদ্ধ, তারপরে হলো সেই পেঁয়াজ মরিচ মাখানোটা, লবণ আর সামান্য তেল। তো আমি এগুলি সব একসাথে মাখিয়ে এখন এটার সাথে ডালটা সিদ্ধ করতে আমি একটু কাঁচামরিচ দিয়েছিলাম।
এটা ঠান্ডা হলে ডাল ভর্তাটা টাইট হয়ে যাবে। তো আমার হয়ে গেল ডাল ভর্তা। এখন আমি করব পেঁয়াজ পাতার ভর্তা। ডাল ভর্তাটা হয়ে গেছে, একটু বাটিতে উঠিয়ে নিলাম। এখন আমি করব পেঁয়াজের কলি ভর্তা। আমার সেই মরিচ আর পেঁয়াজ মাখানো, লবণ আর সরিষার তেল। আর পেঁয়াজের কলিটাকে কেটে একটু হালকা তেলে মাখিয়ে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম আর কি চুলায়। তো এখন আমরা সব কিছু একসাথে এভাবে মাখায় নিব। হয়ে গেল আমার পেঁয়াজের কলির ভর্তা। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুব মজা, শীতের দিনে আরও মজা বেশি। হয়ে গেল আমার পেঁয়াজের পাতার ভর্তা, মাশাআল্লাহ। এখন করব ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা করতে আমার লাগবে ফুলকপি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে চটকাবো ভালো করে। আর লবণ, পেঁয়াজ মরিচের সেই মাখানোটা আর সরিষার তেল। এখন আমি এই তিনটাকে একসাথে করে নিচ্ছি, তেল, লবণ আর পেঁয়াজ মরিচটা। আর ফুলকপি ভর্তাটা খুবই মজা। আসলে ভর্তা করতে আমরা খুব ভয় পাই, কিন্তু দেখেন সব কিছু রেডি থাকলে ভর্তা করতে একদম সময় লাগে না। হয়ে গেল আমার ফুলকপির ভর্তা। এটাও খুব মজা খেতে। দেখুন ফুলকপির ভর্তা। এখন করব আমি বাঁধাকপির ভর্তা। বাঁধাকপিটাকে চিকন করে কেটে হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে দিব আমি লবণ, সরিষার তেল আর এই পেঁয়াজ, এটার মধ্যেই ভর্তার সব উপাদান দিয়ে আমি একসাথে মাখিয়ে অনেকখানি করে নিয়েছি। এখন এইটা দিয়ে আমি সব ভর্তা করছি। তো আমি এখন তেল লবণ মাখিয়ে এই বাঁধাকপির পাতাটাকে ভালো করে ভর্তা করে নিচ্ছি। খুবই মজা এই ভর্তাটা। আমার হয়ে গেল বাঁধাকপির ভর্তা, খুব অল্প সময় লাগে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে। তো আমার অনেকগুলি ভর্তা করলাম, এখন দেখি কয় পদের ভর্তা হলো, গুনতে হবে। তো আমার এখানে মোটামুটি 12 পদের ভর্তা হয়েছে। এটা হলো, আচ্ছা শুরু করি। এটা মাছের ভর্তা। না, প্রথম উপাদানটাই আমি দেখাই। এটা হলো সেই পেঁয়াজ, মরিচ আর হলো শুকনা মরিচ আর হলো রসুন তেলে ভেজে একসাথে মাখিয়ে নিয়েছি। এই উপাদানটা দিয়েই আমি এতগুলি ভর্তা করলাম। এটা এখন আমি ফ্রিজে রেখে দিব। এটা ফ্রিজে রেখে দিলে আপনি যখন ইচ্ছা তখন যেটা ভর্তা খেতে মন চাবে আপনি এটা লবণ আর তেল দিয়ে মাখিয়ে খেতে পারবেন। তো এই মাখানোটা দিয়ে আমি এই যে মাছের ভর্তা করেছি, যে কোনো মাছের ভর্তা করা যাবে। এটা মিষ্টি কুমড়া ভর্তা, এটা ধনে পাতার ভর্তা, এটা হলো ফুলকপির ভর্তা, এটা হলো পেঁয়াজের পাতার ভর্তা, এটা হলো বেগুনের ভর্তা, এটা হলো কাঁচা কলার ভর্তা, এটা হলো সিমের ভর্তা, এটা হলো বাঁধাকপির ভর্তা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে দেখতে। আর এটা হলো ডালের ভর্তা, এটা হলো টমেটোর ভর্তা বা চাটনি যেটাই বলেন। তো আমার সব রকম ভর্তা হয়ে গেল। তো আপনারাও এরকম একটা ভর্তার ইয়ে তৈরি করে রেখে দিবেন, ঝটপট ভর্তা বাসায় বানায় ফেলবেন, সবাই খুব খুশি। এই ভর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, আরও অনেক পদের ভর্তা করা যায়, সময়ের অভাবে করতে পারিনি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।